মুরব্বি, ওই যে জায়গার মাটিগুলা পরিষ্কার করে এই আদলা গুলা নিয়ে যাচ্ছেন, বুঝছেন? একটু সালো সালো করেন।
ঠিক আছে সাহেব, আমি করে দিতাছি।
হ্যালো, তুমি দোকান থেকে সাবান লিয়ে দাও।
ভাই, আপনি এই লোকটা চিনেন?
না ভাই, ওরে তো চিনি না।
লোক তো ভালো না, যেখানে যায় এখান থেকে কোনো না কিছু চুরি করে।
আপনি কি লোকটাকে চিনেন?
হ্যাঁ, উনি আমার আব্বা হয়।
মুরব্বি, এদিকে আসেন।
বাজান, তুই এনো?
মুরব্বি, আপনার এখানে কাজে রাখা যাবে না, আপনি কোনো কাজের এলাও না, আপনি যান।
চল চল চল। বাজান রে, তুই আর মানুষের সামনে আমার কত অপমান।